স্টেশনে চলে এসেছি, আজকে বাড়ি চলে যাচ্ছি। তো এই যে মা এসছে আমাদেরকে আগাতে, আর মেয়ে আর হাজব্যান্ড যাচ্ছে দোকানে শোন আমার জন্য ডেয়ারি মিল্ক আনতে। তো বাড়ির থেকে ব্লগটা করতে পারিনি, কারণ বাড়িতে কান্নাকাটি, বাবা খুবই কাঁদছে, খুবই মন খারাপ করছে, ভাইও কাঁদছে। আমার মেয়ে যদি আর 15 দিন হায়েস্টলি থাকতো তাহলে ওর ওখানে যে বাড়ি ছিল বা বাবা আছে এগুলো সব ভুলে যেত। মানে এখানে এতটা আপন করে নিয়েছে এই কয়েকদিনে, মানে এইবার খুব খারাপ লাগছে। মেয়ে এখন শুধু দাদা দিদি সবাইকে খুঁজবে। কালকে মাসিমণির বাড়িতে গেছে, তারপরে ও দাদাকে খুঁজছে, মামাকে খুঁজছে, দিদিও লাগবে, মানে আমার মা বাবা সবাই লাগবে ওর কাছে এখন। তো তার জন্য আজকে বাড়ি চলে যাচ্ছি, খুবই মন খারাপ লাগছে, কি আর করবো। এই যে মা দেখতে পাচ্ছ বসে আছে, আমাদের স্টেশনে আগাতে এসছে। তো বাড়ি থেকে ব্লগটা করতে পারিনি। তো চলো আমরা কামরূপ ট্রেন ধরবো, এখন আমরা কামাখ্যাগুড়িতে আছি। তো আমি এত লাকি, স্টেশনে এসে অনেকের সঙ্গে দেখা হয়েছে যারা আমার ভিডিও দেখে, মানে আমি খুব লাকি, এত সুন্দর একটা পরিবার পেয়েছি যে সবাই আমাকে এত এত ভালোবাসা দিচ্ছে, মানে খুবই thank you. তো এই যে এই দাদা ভাই বা ভাই যাই হোক, আর এই যে এদিকেও আছে দেখতেই পাচ্ছ, এরা সবাই আমার ভিডিও দেখে।
পিছনেও দুইটা আছে।
আরও ওইদিকে আছে দেখো, ওরাও আমার ভিডিও দেখে, একটু আগে ছবি টবি তুলে গেল। মানে আমি খুবই লাকি, এত সুন্দর পরিবার পেয়েছি, মানে খুবই ভালো লাগছে।
ছবিটা দেখেন, আমার ওটা শেষ।
হ্যালো গাইস, তো ট্রেনে উঠে গেছি, উঠে সিট পেয়ে গেছি। এই দাদাভাই বললো একটু বসতে, তো ওনার জন্য সিট আপাতত মেয়েকে নিয়ে একটু বসেছি। তো চলো চলতে থাকি আর যেতে থাকি, তোমাদের সঙ্গে ব্লগ করতে থাকি। শোনো হাই করে দাও তো বাবা। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। হ্যালো গাইস, এখানে আমাদের ট্রেনের ভিতরে সার্কাস চলছে। কিসের সার্কাস? মশার। লাইফে ফার্স্ট এতদিন ধরে জার্নি করছি, কিন্তু কোনোদিন এবার মশা দাঁড়ায়নি। প্রচুর মশা, সবাই গামছা হাতে নিয়ে শুধু মশা তাড়াচ্ছে। মানে যার যত মার খাওয়ার ইচ্ছা আছে এই মশার কারণে সবাই মার খেয়ে নিচ্ছে।
ভাই লেবু চা, লেবু চা, লাল চা, লেবু চা দেবো, লাল চা।
জুম করে দেখো না মশা।
ভাই লেবু চা, লাল চা।
তো মশা উঠছে, বুঝাইতে যাচ্ছে কত মশা।
হাসিও পাচ্ছে, কষ্টও লাগছে।
মশার গ্যাঞ্জাম।
গাইস, তো আমরা স্টেশনে নেমে গেছি, জঙ্গিপুরে ট্রেন ছেড়ে দিচ্ছে। মেয়ে কি ভয় পাচ্ছে।
ওই টাটা করে দাও, এদিকে টাটা করো।
টাটা ট্রেন, হাই করে দাও, হাই। টাটা।
ও ওইদিকে ট্রেনে দেখছে, তার জন্য টাটা করছে, ক্যামেরাতে টাটা। চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। এই যে ওর ব্যাগ দেখাচ্ছে দেখো, হ্যাঁ এই যে ওর ব্যাগ দেখো।
তো চলো আমরা এখন বাড়ি। এই দেখ ট্রেন, টাটা করো, টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যালো গাইস, বাড়িতে না থাকলে তোমাদের বাড়ি এরকম অবস্থা হয়? দেখো আমার হাজবেন্ড বাড়িতে ছিল, তবু আমার বাড়ির অবস্থা দেখো, মনে হয় যে এই বাড়িতে কতদিন ধরে লোক থাকেই না। তো দেখো চারি সাইড দিয়ে এত নোংরা হয়েছে, পাতা জাবড়া বন এটা ওটা মানে। আর ওই যে দেখো মেয়ে ওখানে খেলা করছে, তো তোমাদেরকে সব দেখাচ্ছি ঘুরে ঘুরে। বাড়ি আসার পরে দেখি বাড়ির যে অবস্থা, তো আমি এখানে ঝাড় দিচ্ছিলাম, তারপরে মনে হলো যে একটা ছোট্ট করে ব্লগ করি, তোমরা আমার পরিবার, তো তোমাদেরকে দেখাবো না তো কাদেরকে দেখাবো, তাই না? তো দেখো কি পাতা পড়েছিল, মানে বলার মতন নাই। তো মেয়ে ছোট, বাড়িতে খেলবে দেলবে, তার জন্য আমি যে পরিষ্কার করতে লেগে গেলাম। সকালে ঘুম থেকে উঠে আগে পাতা পরিষ্কার করছি। তো এই যে দেখো সোনামা এখানে লেজ খাচ্ছে, ট্রেনের মধ্যে একটা লেজ কিনেছিলাম, সেই লেজটা ছিল, ও খাচ্ছে দেখিয়ে দেখিয়ে। তো ওকে লেজ দিয়ে আমি কাজ করছি, কারণ ও একা থাকতে চাইছে না তার জন্য। আর বাড়ির পাশে গান হচ্ছে, মনসা গান, তো সেই জন্য ওরা বক্স বাজাচ্ছে, তার জন্য গানে মানে কপিরাইট খাবো, তার জন্য আমি আবার ভয়েস ভরলাম মুট করে। তো এই যে দেখো মেয়ে পাকা বুড়ি ঝাড় দিচ্ছে, মানে আমার আর টেনশন নেই, মা মেয়েতে লেগে গেছি কাজ করতে, তাহলে আর কি টেনশন, তাই না? তো এইদিকে দেখো কাজ করা হচ্ছে, মেয়ে ঝাড় দিচ্ছে, ঝাড় দিয়ে সব পরিষ্কার করে দিল। পরিষ্কার করানোর পরে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো আমাদের বাড়ি ঘর সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে মেয়ে এদিকে খেলছে, ভয়েস দিচ্ছে ও, শুনতে পাচ্ছ তোমরা? তো হ্যাঁ দেখো এই যে দেখো এই সাইড, পুরো সাইড চারিদিকে বাড়ির চার কিনারটাই পরিষ্কার করে দিলাম। তো দেখো এদিকটাও পরিষ্কার করে একদম এখানে রেখে দিয়েছি, আর এদিকটাও, কারণ মেয়ে এদিক দিয়ে বারবার যায় আসে আর ঘোরাঘুরি করে। তো এখন ভয় লাগে বর্ষা বাদলের দিন, তাই না? বর্ষা আসছে সামনে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। আর যা গরম পড়েছে মানে কি আর বলবো। তো এই যে বাইরেটা দেখেছিলে কেমন পাতা মাতা পড়েছিল, সবটা পরিষ্কার করে নিয়েছি। এই সাইডটাও দেখো পরিষ্কার করা হয়ে গেছে। বাড়িতে না থাকলে যা হয়, থাকলে সব ঠিক হয়ে যায়। তো দেখো আজকের মর্নিংটা এখান থেকে শুরু করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার যারা ছোট আছে তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা বড় আছে তাদেরকে প্রণাম, আর যারা আমার থেকে ছোট তাদেরকে আশীর্বাদ। তো দেখো আমার হাজব্যান্ড এখানে বাসন ধুচ্ছিল দু একটা, আর মেয়ে ভিডিও করার জন্য দৌড়ে আসছে।
দৌড়ে আসছে, অনেক কথা বলছিল, নান্না নান্না বাবা কাজ করছে, তো ভয়েসগুলো ভরতে পারছি না। তো ওর বাবা কাজ করছে সেগুলো দেখাচ্ছে, ও বাটি নিয়ে ওর মাও এখানে আসছে। তো এইদিকে দেখো আরো পরিষ্কার করেছে, এগুলো দেখাচ্ছে দৌড়ে দৌড়ে, পাকা বুড়ি। তো এই যে দেখো কে কে বলছে আর কি কি বলছে, ভয়েস থাকলে তোমরা শুনতে পারতে, আর কটর কটর মানে পাকা বুড়ির মতন কথাগুলো পটপট পটপট করে। তো যাই হোক, চলো ঘরটা দেখাই আবার। তো ঘরের অবস্থা যা হয়ে আছে দেখো। আজ কি রান্না করছি না করছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। সকালে আমাদের আলু শুদ্ধ বেগুন পোড়া ভাত ডিমের মামলেট হয়েছে। তো এই যে দেখো বেগুন পোড়া আলু শুদ্ধ মাখবো, ভাত বেড়ে রেখেছি, আর সেন্টারে খিচুড়ি এনেছি, ডিম আছে, ওগুলো দিয়ে সকালে খাবারটা হয়ে যাবে। তো এইদিকে দেখো আমাদের কাছে কি সুন্দর ফুল ফুটেছে, আর মেয়ে ফুল দেখে যে বাটি দিতে এসছে আমাকে, আর ফুল দেখে ও দেখো ব্লগ করবে, তার জন্য আমাকে বলছে মোবাইল ধরো ভিডিও দেখাবে। তো দেখো মানে ও খুব মানে আগ্রহ ভিডিও করার জন্য, ক্যামেরা পেলেই হলো, ওর আর চিন্তা নেই। তো আমাদের কাছে অনেক ফুল ফুটেছে, দেখাচ্ছি সেটাই। তো লাল জবা এগুলো সব ফুল। আর এই যে মেয়ে দেখো এদিকে কি করছে, চলো দেখাচ্ছি। মেয়ের বাবা তো বাসন মাজছে। আর আমাদের কাছে দেখো একটা গোলাপ ফুল হয়েছে কি সুন্দর, আর টগর ফুলে কড়ি হয়েছে, ফুল ফুটবে, তো খুব সুন্দর লাগছে তাই না? তো এদিকে চলো মেয়ে আমার সঙ্গে ডিম খাচ্ছে আর আমাকে দেখাচ্ছে। আসলে ও কোনো কিছু খাবার খেতে চায় না, ডিম ডিম, তো ডিমটা নিয়েছে দেখা মাত্র, তারপরে শেষ, আর খাওয়ার নাম নেই। তো ওদিকে নিজের গাছের লঙ্কা, আমি কত ভাগ্যবতী তাই না, 2 বছর ধরে এই গাছের লঙ্কা খাচ্ছি। বছরের মধ্যে 6 মাসও মনে হয় আমার লঙ্কা কিনতে হয় না, 3 মাস হয়তো কিনি, আর 9 মাস বোধহয় আমি বাড়ির গাছেরই লঙ্কা খাই। এই গাছগুলো 2.5-3 বছর হয়ে গেছে, এখনও আছে, মায়ের বাড়ি থেকে গাছগুলো নিয়ে এসেছিলাম। তো এখনও দু একটা লঙ্কা টুকটাক আমি এখান থেকে রান্না করে করে খাই, কারণ বেশি তো ঝাল খাই না ছোট্ট মেয়ের জন্য। তো মেয়েও দেখো দেখাচ্ছে লঙ্কা লঙ্কা ঝাল ঝাল সবগুলোই নিবে, আমি বলছি ঝাল লাগবে। তো এদিকে চলো চলে এলাম, আমি আজকে কি রান্না করছি। তো এই যে দেখো লাউ শাক, লাউয়ের পাতা, তো কি করছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। সারপ্রাইজ, মূলো দেখতে পাচ্ছ, একটা বেগুন, আর আছে আলু, আরও আছে। তো এই যে দেখো পেঁয়াজ নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিলাম রসুন, তো এখানে আছে ভীম। তো চলো এইগুলো দিয়ে কি করছি তোমাদেরকে দেখাচ্ছি, আর পেঁয়াজ। চলো নাও স্টার্ট গো। তো দেখো এই যে লাউ শাক পাতা কেটে নিলাম, তো লাউয়ের শাক করবো দেখতে পাচ্ছ। আর লাউ শাক খেতে কারা কারা ভালোবাসো আমাকে কমেন্টে জানাও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে বলো। আর এখানে সব সবজি কেটে নিয়েছি, ডাঁটা, আলু, ভীম, লাউয়ের পাতা দিয়েছি দুটো।
আরো অনেক সবজি দিয়ে, মূলো, অনেক কিছু সবজি দিয়ে পাঁচমিশালির মতন একটা কেটে নিলাম। তো এটা হবে আমাদের স্পেশালি খাবার, আমি খুব ভালোবাসি। তো এই যে দেখো লাউ শাকগুলো কি সুন্দর, আর সবজিগুলো দেখো কি সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এইগুলো দিয়ে হবে শুকনা মাছ, আলু সিদ্ধ, বেগুন পোড়া আর ডিমের মামলেট একটুখানি সোনামার জন্য রেখেছি। আর এই যে তরকারিটা, দেখতে যা সুন্দর হয়েছে, কিন্তু খেতে যে কিরকম হবে জানি না। দেখো খুব সুন্দর। আর এই যে মেয়ে দেখো নিয়েছে শাক হাতে করে, তো এই যে দেখো খাচ্ছে, দেখাচ্ছে, দেখো দেখছো খাচ্ছে, শাক খাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো এই যে আক্তা, এই যে দেখো স্বাগতাদের সাবান, দেখো সাবান চান করার ওখানে ছিল, নিয়ে এসছে, সেগুলোই দেখাচ্ছে। আর এত গরম, প্রচন্ড গরম, গরমে থাকা যাচ্ছে না। মায়ের বাড়িতে একদম গরম নেই। আর এখানে মনসা পুজোর গান বাজছে, তার জন্য আমাকে ভয়েস ভরতে হবে পুরো ভিডিওটা, তার জন্য আমি তোমাদেরকে ভয়েসে বলতে পারছি না। এখন একটু গানটা অফ হচ্ছে, তাই তোমাদেরকে দেখেছি। তো এই যে দেখো তরকারি করে নিলাম, শুকনা মাছের, লাউ শাক আর এগুলো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। আমি ভিজে গেছি একদম, এত গরম, মেয়ের খুব কষ্ট হচ্ছে একদিনে এসে, মানে নাজেহাল অবস্থা। তো এই যে দেখো মেয়ে আমার ব্লগ করছে, দেখবে আরেকটা মোবাইল। আমি শুধু ওর বাবাকে বলেছি যে আমরা একটা ব্লগ করে নিই, একটু বাড়বে। ও মা ও ওখান থেকে মোবাইল নিয়ে চলে এসেছে, ঘুমিয়েছিল তাও ব্লগ মানে বুঝে গেছে, ভিডিও কথা তো বাজে দিয়েছি।
কি করছে মা? ভিডিও করছে তুমি?
দেখে দাও, দেখে দাও। এই যে দেখো সামনে দেখে দাও আমাদের মুড়ি, আমরা মুড়ি খাই। হ্যাঁ মুড়ি দেখতে পাচ্ছ? দেখো ও সামনে কেমন আছে, সামনেটাই আসো, সামনে আসো না, সামনে করো। দেখো এই যে আমাদের মুড়ি দেখতে পাচ্ছ। আর এই যে টক টক টমেটো নিয়ে এসছে দাদু বাড়ি থেকে, তাই টক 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 না, হ্যাঁ বাবা, হ্যাঁ।
টমেটো টমেটো বাবা।
তো এই যে দেখো আমরা বিস্কুট নিয়ে এসছে ওর বাবা, এই যে ম্যাগি, দেখো দেখো একটা একটা বার করে নাও না, বার করো বার করো। এই যে নাও, দেখো দেখো আসাম খুলে আসবা, আচ্ছা হ্যাঁ, খুলে বসে দেখো। এই যে দেখো আমাদের লেরুয়ার প্যাকেট চা দিয়ে খাওয়ার জন্য এনেছে লেরুয়া। এই দেখো চাউমিন, আমরা হ্যাঁ চাউমিন বানাবো, চাউমিন বানিয়ে খাবো, তার জন্য।
হাই,
এই যে চিড়া ভাজা ও খায়, তার জন্য ওর জন্য ওর বাবা নিয়ে এসে চিড়া ভাজা। এই যে দেখো, দেখে দাও এখানে দেখো, এই যে মোবাইলে চিড়া ভাজা খাই আমরা। সকালে খেয়েছে, ওখানে একটা প্যাকেট পড়ে আছে, ঘুরে ঘুরে নিজেই খেয়ে দিয়ে আবার এসে বাটিতে নিচ্ছে প্যাকেট থেকে ঢেলে। আমি আর কিছু বলিনি। তো এই যে নিয়ে এসছে এটা কি
মুগ ডাল ভাজা।
মুগ ডাল ভাজা, দেখতে পাচ্ছ ঝনঝন ঝনঝন করছে। হ্যাঁ, দেখো এই যে দুধ পাউডার, আমি চা ছাড়া থাকতে পারি না জীবনে, আমাকে ভাত দাও চা না দাও জীবনে বলে
জীবনে জীবনে ভাত দিতে হবে না, চা দিতে হবে।
চা দিলেই হবে জীবনে, চাই আমার জীবন। এই যে ম্যাগি দেখতে পাচ্ছ, এই যে আচার দেখো, এটা দিয়ে টমেটো চাউমিন বানাবো টমেটো সস দিয়ে, তার জন্য চাটনির। আর এই যে নিয়ে এসছে এটা চানাচুর, এরকম কেন?
এরকম নতুন স্টাইল।
এই যে দেখো চানাচুরের প্যাকেট নিয়ে এসছে একটা,
এই যে
ও বসবে এখানে বসে ব্লগ করবে। দেখো চানাচুরের প্যাকেট, এই যে দেখো সরিষার তেল, সরিষার তেল বলো তো, সরিষার তেল। এই যে দেখো চা পাতা এনেছে বড়মশাই, ছোলা এনেছে ভিজিয়ে খাবো তার জন্য বলেছি। এই যে মটর এনেছে, মটর সিদ্ধ খাবো। এ দেখো ওর পা দেখাচ্ছে। তারপরে এই যে দেখো মুগ ডাল, মুমু, এটা চাল ভাজা, চাল ভাজা খেতে খুব মজা, খায় এইভাবে খায়।
খায় খায় স্বাগতা খায়।
হ্যাঁ এই যে ম্যাগি, আর এই যে টোটাল বিলের কাগজ দেখো, একেবারে বিলের কাগজটা নিয়ে এসছে।
হ্যাঁ আমি খাবো, আমি খাবো।
কি আর বলবো, এত টাকার বাজার। মুসুর কই, মুসুর সিদ্ধ
দিনই তুমি বার করে
দেখতে পাচ্ছ। এগুলো আজকে আমাদের বাজার ছিল, তো সোনামা দেখাচ্ছে। সোনামা দেখে দাও ভিডিওতে, আমি অন্য কাজ করি।
না, দেখিয়ে দাও। এ দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে, সাজানোর পর দেখাচ্ছে এই যে এটা খায়। আমার মেয়ে দেখো এই যে এটা খায়।
খায়
ব্লগ ভিডিও দেখো আজকে আমার গীতার মেয়ে এখন ছোট গীতা, গীতা নাম্বার 2। তো দেখতে পাচ্ছ ওর মায়ের মতন কিরকম ব্লগ ও মানে সাজিয়ে সবকিছু, তো একটা একটা করে দেখাচ্ছে। আচ্ছা তো দেখাও কি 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 এনেছে দেখাও বলো। তো কি এটা, কি এটা মুগ ডাল? এটা মুগ ডাল। হ্যাঁ এটা এটা কি, এটা এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা এটা কি দাদু?
সব
হ্যাঁ হ্যাঁ এটা কি চাল ভাজা? হ্যাঁ বাহ। তো টাটা ফ্রেন্ডস করে দাও, টাটা করে দাও,
সবাইকে টাটা করে দাও, টাটা। উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও,
টাটা। ওলি বাবা, আর একটা ভালো করে দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও।
আরেকবার উম্মা দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও,
টাটা করে দাও, বলো বাই বাই, টাটা করে দাও।
বাই বাই বলে দাও ম্যাগি, হ্যাঁ বাই বাই বলে দাও,
হ্যাঁ এটা ম্যাগি, বাই বাই বলে দাও, বাই বাই করে টাটা করে দাও, টাটা করে দেখি, বাই বাই,
বলো ভালোবাসি ভালোবাসি বলে দাও, ভালোবাসি।
ভালোবাসি বলো বলো,
ওকে,
ওকে বাই বাই। বলো।
তো টাটা বাই বাই। এখন আমি করছি সুজি, আর আমাদের রান্না হয়ে গেছে, মুগ ডাল আলু ভাজা, আর কিচ্ছু না।
আজকে হচ্ছে আলু ভাজা মুগ ডাল। তো এই টাটা।